আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমি kitchen এর যে কোনো অ্যাক্সেসরিজ নিয়ে রীতিমতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। আজকে এর ব্যতিক্রম কিছু নয়। আপনারা আমার সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা seven dish handi stand food warmer বলে থাকি আমরা। যারা হোটেল রেস্টুরেন্টের খাবার ডিসপ্লে করার জন্য আপনারা Seven Dish বা রাখবেন কোথায় এমন আইটেমের কিছু খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইনের আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা সাত ফিট একটা বেন মেরি ফুড ওয়ার্মার। এটাতে আপনার দশটা বাটি আমরা সাজিয়েছি, আপনারা যে কোনো সাইজের কাস্টমাইজ করে আপনার বাটি নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা সম্পূর্ণ out body two zero one grade S S non magnet sheet দিয়ে করা। সাইডের যে গ্লাসগুলো ব্যবহার করছি আমি, এগুলা ফিউশন অরিজিনাল বেভেল মেশিন দিয়ে করা। নাসির গ্লাস ইউজ করছি টেন মিলি। আর ব্যান্ড গ্লাস যেটা দেখতেছেন এটাও টেন মিলি, আপনার ninety five percent heat proof। এটা আমি যদি পিছনের সাইড থেকে দেখাই, এটা সার্ভিং মুভিংটা হচ্ছে পিছনের সাইড থেকে। আর নিচে আমি যে হুইলগুলো ব্যবহার করছি এগুলো সাউন্ডলেস ফাইবারের চাকা, আপনারা যে কোনো জায়গায় ইজিলি মুভিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি হাতের টান থেকে দেখাই বা বাম থেকে দেখাই, আমার হাতে যে বাটিটি আছে এটা হলো কি আপনার পঞ্চাশ সিএম এর একটা বাটি, আড়াই ইঞ্চি ডিপের। এটা ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনারা চাইলে এটার হাফ বড় ছোট যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। ওইটা বা এই বাটিটা হলো গিয়ে চার ইঞ্চি ডিপের, সাইজ হচ্ছে পঞ্চাশ সিএম, একুশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি ডিপ, চার ইঞ্চি। পাশাপাশি যে বাটিটা আছে এটা হলো গিয়ে আপনাদের হাফ বাটি বলি আমরা, সেম সাইজের সাড়ে দশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি, এটা বত্রিশ সিএম এর একটা বাটি। আপনার নিচের যে স্টোরটা দেখতেছেন এটাতে হলো গিয়ে আপনাদের খাবারটা সরঞ্জাম রাখার জন্য স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এটা কন্ট্রোলিং খুবই সহজ। এটা হলো কি আপনাদের ইলেকট্রিক ওয়ারিং কেবলস, আর এটাতে আপনাদের টেকনিক্যালি কোনো কাজ নেই, লাইট অফ অন। আর এটা মেশিনারি যেভাবে সেট আপ করা আছে এটা অটো কন্ট্রোলিং সিস্টেম। ভিতরে একটা সিক্স মিলি সেল গ্লাস করে দেওয়া হয়েছে, এটাতে আপনারা লিকুইড জাতীয় বা ভর্তাবাজি আইটেম যে খাবারগুলো আছে এগুলো ডিসপ্লে করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে তিরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। কারখানায় এসে আপনারা নিজস্ব নিজের মতো করে যে কোনো ভাবে কাস্টমাইজ করে যে কোনো কোয়ালিটির আপনার বাজেট অনুযায়ী আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমাদের কারখানা ঠিকানাটা হচ্ছে একশো বিশ পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমি ভিডিও লং করতে পারি নাই। আপনাদের যে কোনো কোয়ালিটির যে হোটেল রেস্টুরেন্টের ইকুইপমেন্ট লাগে, আমাদের ইকুইপমেন্ট সমূহ হলো গিয়ে barbecue machine, grill machine, Sharma machine, tandoori machine, food warmer, handi stand সহ আপনার বেকারি আইটেমের যত মেশিনারিজ আছে ম্যানুয়াল, আমরা সবকিছু সবকিছু ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও টপিক শেষে আমি একটা ভিডিও দিয়ে দিব, অবশ্যই এটা টোটাল ভিডিও দেখে যাবেন। আসসালামু আলাইকুম।